আজকে বাংলার হিরো, জিরো থেকে হিরো, একদম এদো গলি থেকে রাজপথ, সবাই জানে। খুব হয়তো আরও অনেকের জীবন এরকম আছে, যেহেতু উনি আমাদের বাঙালি, সেই জন্য আবেগটা বেশি। ঠিক বুঝেছেন, ঠিক ধরেছেন আমি কার সম্বন্ধে বলছি। গৌরাঙ্গ চক্রবর্তী 70 দশকের, পরে উনি হলেন মিঠুন চক্রবর্তী। একদম ছোট গলির অন্ধকার থেকে রূপালী পর্দার আলো, এটাই গৌরাঙ্গ চক্রবর্তী ওরফে মিঠুন চক্রবর্তীর জীবনের গল্প। গল্পটা অনেক আছে, অনেক বড়, কিন্তু এখানে তো অত বলার মতো সময় নেই। তাই ভাবলাম যে একটু, এর আগেও আমি মিঠুন চক্রবর্তীর সম্বন্ধে ভিডিও করেছি, পরেও আমি আরেকটা করব। যত তার জীবনী সম্বন্ধে জেনেছি ততটাই আমাকে আশ্চর্য করেছে যে একটা বাংলার ছেলে খুব ক্রাইসিস মুহূর্তে, ক্রাইসিস সিচুয়েশনে আজ জিরো থেকে হিরো, হিরো মানে একদম লাইফ স্ট্রাগল যাকে বলে প্রকৃত, সেই স্ট্রাগলটা করেছে। কোনো নেপোটিজম ছিল না, স্বজন পোষণ নীতির ধারে কাছে তাকে যেতে হয়নি, কারণ তার পরিবারে কেউ একদম সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে, অভিনয় জগতের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সেইভাবে তাকে কলকাতা থেকে নকশাল আন্দোলন যখন পুলিশ তাড়া করলো, পুলিশের হাত থেকে বাঁচতে চাকরির খোঁজে Scottish church, Kolkata Scottish church college থেকে কেমিস্ট্রিতে অনার্স নিয়ে বিএসসি পাস করে মেধা না হলে এরকম একটা বড় নামি কলেজ থেকে পাস করে যাওয়া চারটেখানি কথা নয়। তারপর স্ট্রাগল শুরু হলো বোম্বেতে। তখনকার বোম্বে আর এখনকার বোম্বে হয়তো আকাশ পাতাল তফাৎ, কিন্তু তখনকার সময়ের কথাই বলছি। কলকাতা থেকে একটা অজানা অথবা একটা শহরে গিয়ে দাঁড়ানো, স্ট্রাগল করা, not a matter of joke. উত্তর কলকাতার এক অজস্র বাঁক পথে ঘেরা এদো গলি 20B, মাথুর সেন গার্ডেন লেন, এই ঠিকানায় বড় হয়েছেন মিঠুন চক্রবর্তী। তখন পোস্টম্যান ঠিকানা খুঁজে না পেলে লিখতে হতো জোড়াবাগান থানা পেছনে। এটা ছিল গৌরাঙ্গ চক্রবর্তী, বর্তমান মিঠুন চক্রবর্তী বাড়ির ঠিকানা বা বাড়ির পরিচিতি। কিন্তু এই গলি থেকে রাজপথে উঠে এসেছেন একজন কিংবদন্তি অভিনেতা। গায়ের রং কালো বলে অনেক অপমান তাকে সহ্য করতে হয়েছিল সেই সময়, তখনকার নামজাদা হিরোদের কাছ থেকে। জবাব তিনি মুখের উপর দিয়েছিলেন। তারপরে নিজের কারিশমাতে, নিজের স্ট্রাগলে লড়াই করে দিয়ে দিয়েছেন। সুপারস্টার হওয়া বড় কথা নয়, মানুষ হওয়াটা প্রকৃত জরুরি। মিঠুন চক্রবর্তী বরাবরই নিজেকে দেখেছেন সাধারণ মানুষের প্রতিনিধি হিসেবে। বলিউডে আসা, অনেকে বলেন যে কলকাতা থেকে পালিয়ে গিয়ে বোম্বেতে গিয়েছিলেন সিনেমার হিরো হতে বা স্টার হতে, কিন্তু সত্যি হলো কি জানেন, তিনি গিয়েছিলেন চাকরি খুঁজতে। সিনেমায় নামা একান্তই ঘটনাচক্রে, সাঁতার না জেনে সমুদ্রে নামা, ঠিক এমন এক শহরে এসে দাঁড়ান যাকে তিনি একটুও চিনতেন না, আর যে শহর তাকেও চিনত না। কিন্তু সেই শহর পরবর্তীকালে তাকে দুহাত ভরে মান, যশ, খ্যাতি, তার অধ্যবসায়, তার পরিশ্রম, তার জীবন সংগ্রামের বিনিময়ে দুহাত ভরে, দুহাত ডালি ভরে দিয়েছে। এবং কিন্তু জানেন, তিনি যখন চাকরি খুঁজতে বোম্বেতে গিয়েছিলেন, সিনেমায় নামাটা একান্তই ওটা একটা অ্যাক্সিডেন্ট, মানে ঘটনাচক্রে তিনি অভিনয় চলে আসেন। হয়তো পরবর্তী জীবনে আজকে এই গৌরাঙ্গ চক্রবর্তীকে আমরা মিঠুন চক্রবর্তী হিসেবে বাংলার ছেলে, বাঙালি সবাই সারা বিশ্বে জেনেছে তাকে। জানেন, আমেরিকার জর্জিয়ার একটা বৃদ্ধা মহিলা তাকে মনে মনে বিয়ে করেছিলেন, বহুবার লিখেছিলেন তাকে, আপনি একবার এসে তো আমার সঙ্গে দেখা করুন, নাহলে আমরা শান্তিতে মরতে পারবো না। মিঠুন চক্রবর্তী গিয়ে তার সঙ্গে দেখা করেছিলেন জর্জিয়া বলে একটা জায়গা আমেরিকায়। খুবই অত্যাশ্চর্য একটা ঘটনা। একটা মিঠুন চক্রবর্তী একটা সাক্ষাতে এটা আমি শুনেছিলাম।
আর সাঁতার না জেনে সমুদ্রে নামা, ঠিক এমন একটা শহরে তিনি গিয়েছিলেন কলকাতা থেকে, পেটের সন্ধানে, চাকরির সন্ধানে। লকআপে রাত কাটানো, বন্ধুর হোস্টেলে রাতের আঁধারে ঢোকা, ভোরবেলায় পাঁচিল টপকে পালানো, এসব করেই দিনের আলোয় প্রমাণ করতে হয়েছে আমি পারি, মিঠুন চক্রবর্তী পারে। প্রথম জাতীয় পুরস্কার মৃণাল সেনের মৃগয়া, 1976। একেবারে অন্য ধরনের সিনেমা ছিল প্রথম জীবনে, নাচ গানের ছিটে ফোটাও নেই। পরিচালক বলেছিলেন, তোর ভয়ঙ্কর রূপের আড়ালে থাকা অসহায়তা যেন ফুটে ওঠে এই বইতে, মৃণাল সেন বলেছিলেন। ক্যামেরা চালু করে দিয়েছিলেন অজান্তে, মিঠুনের রিহার্সালটাই হয়ে গিয়েছিল মাস্টার স্ট্রোক। জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেতা। অনেক পরে নিজেই বলেছেন, এখন মৃগয়া করতে গেলে ঘেরাতাম, পারতাম না, নিজেই বলেছেন। তাহলে তারপর আরেকজন পরিচালক বাঙালি, বুদ্ধদেব দাশগুপ্ত, তাহাদের কথা। শিবনাথ চরিত্রে তার অভিনয় এক কথায় অতুলনীয় সেই বইতে, তাহাদের কথা। দ্বিতীয়বারের মতো পেলেন জাতীয় পুরস্কার। বৃষ্টি আসছে, তাড়াতাড়ি শেষ করি ভিডিওটা। চারদিকে মেঘ কালো করে এসছে। স্বামী বিবেকানন্দ সিনেমায় শ্রীকৃষ্ণের চরিত্র। পরিচালকের প্রস্তাবে প্রথমে রাজি ছিলেন না, বলেছিলেন ডিস্কো ড্যান্সার থেকে এই চরিত্রে পারবো না, খুব বেশি হয়ে যাবে ব্যাপারটা। শেষে অভিনয় করে আবার প্রমাণ করলেন মিঠুন চক্রবর্তী নিজের ক্ষমতা, নিজের প্রতিভা। তৃতীয় জাতীয় পুরস্কার। মিঠুন চক্রবর্তী আজও বিশ্বাস করেন, হার মেনে যাওয়া নয়, সেটা যদি লড়াই করে হয়। লড়াইয়ের কখনো বিকল্প হয় না। সংগ্রাম, জীবন সংগ্রাম বৃথা যায় না, যদি সেটা সঠিক পথে হয়, সৎ পথে হয়। তার সঙ্গে ঈশ্বরের আশীর্বাদ, ভাগ্য আর সাফল্য। বাংলা ছেলে জয় করেছেন বলিউড, ডিস্কো ড্যান্সার থেকে গুরু, শিবনাথ থেকে রামকৃষ্ণ, প্রতিটি চরিত্রে মিঠুন মানেই এক সংগ্রামী আত্মবিশ্বাস। শুভ জন্মদিন কিংবদন্তি মিঠুন চক্রবর্তী। জন্ম 16ই জুন 1950 সাল। তোমার জীবন অনুপ্রেরণা, অভিনয় এক কিংবদন্তি অধ্যায়। শ্রদ্ধা, ভালোবাসা এবং অসংখ্য শুভেচ্ছা রইল মিঠুন দা। ভালো লাগলে শেয়ার করবেন। খুব শর্ট করে খুব ছোট একটা ভিডিও করলাম। মিঠুন চক্রবর্তীর জীবনে অনেক অজানা তথ্য অনেক আছে। যদি কোনো সুযোগ হয়, কোনো সময় হয়, আমি আমার ভিডিওতে বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকু পর্যন্ত।